MrBeast এর একটা ভিডিও গড়ে 5 কোটিরও বেশি ভিউ হয়। এই ভিউ মানে শুধুমাত্র লাইক, কমেন্ট, শেয়ার নয়, প্রতিটা ভিউ মানেই dollar. YouTube revenue, merchandising, sponsorship, brand deal সবকিছু মিলিয়ে এই ভিডিও মেকিং থেকে তার ইনকাম হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলার। সম্প্রতি MrBeast এর একটা স্ট্যাটাসে সে শেয়ার করেছে যে তার এই ভিডিও মেকিং ক্যারিয়ারে সে মানুষ এবং পরিবেশের জন্য কি কি করেছে। পরিবেশ রক্ষায় 2 কোটি 30 লাখ গাছ লাগিয়েছে, 3 কোটি 30 লাখ পাউন্ড প্লাস্টিক সমুদ্র থেকে তুলে এনেছে, 5 লাখ মানুষকে বিশুদ্ধ পানি সরবরাহ করেছে এবং সেটা নিজে এবং নিজের টিম দিয়ে বানানো কূপ থেকে। দারিদ্রতা এবং ক্ষুধার বিরুদ্ধে 1 কোটিরও বেশি মানুষকে খাবার দিয়েছে, 10 লাখ ডলারেরও বেশি কাপড় দিয়েছে অসহায়দের, 20,000 জুতা দিয়েছে আফ্রিকান শিশুদের। আরও আছে, অন্ধত্ব, বধিরতা এবং পঙ্গুত্ব মোকাবেলায় 1000 জনকে নতুন করে চোখের আলো ফিরিয়ে দিয়েছে, 1000 জনকে নতুন করে শুনতে দিয়েছে, 3000 জনকে নতুন করে চলতে সাহায্য করেছে। প্রতিটা ভিডিও থেকে তার যত আয় হচ্ছে তার একটা বড় অংশ সে সমাজে ফিরিয়ে দিচ্ছে, কারণ সে জানে মানুষ শুধু তার ভিডিও দেখে না, মানুষ তাকে ভালোবাসে। এবং সে এটাও জানে যে তার দর্শক যদি জানে যে তার ভিডিওর ভিউ অন্যের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করে, তাহলে সে আরও বেশি ভিউ পাবে, আরও বেশি সাপোর্ট পাবে, আরও বেশি শেয়ার পাবে। এটাই MrBeast এর video making strategy: entertainment, revenue, impact, trust and more views. একটা পজিটিভ লুপ। MrBeast কিন্তু একটা জিনিস শিখাচ্ছেন, শুধুমাত্র যাতা করে ভাইরাল হওয়া নয়, মানুষের জন্য ভাইরাল হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি একজন ক্রিয়েটার হন, তাহলে ভাবুন আপনার ভিউজ দিয়ে আপনি কি পরিবর্তন আনতে পারবেন।